এশিয়া কাপের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি, অর্থাৎ টিপু কাকা না লিপু কাকা, যেখানে রাখা হয়েছে ক্যাপ্টেন হিসাবে লিটন কুমার দাস, তানজিম হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, ভাত শামীম, নুরুল হাসান সোহান, শেখ মাহাদি, এরপরে আছেন রিশাদ হোসেন, তারপরে মোস্তাফিজুর রহমান, নাসিম আহমেদ, তাসকিন আহমেদ, এরপরে শরীফুল ইসলাম, সাইফুদ্দিন। এই কয়জনকে রাখ পনেরো জনকে রাখা হয়েছে স্কোয়াডে, যেখানে বাদ পড়েছেন নাইম শেখ, শেখদের বেটা নাইম শেখ বাদ। আর বাদ পড়ে ছুটি নিয়েছেন হচ্ছে মেহেদী হাসান মিরাজ, সে তো আগে থেকে ছুটি নিয়েছেন, সে তো বাদ। এই দুজনকে ঢোকানো হয়েছে, যেখানে আমার মনে হচ্ছে সাইফ হাসানকে বাদ দিয়ে যদি এখানে যদি জিসান আলমকেও নেওয়া হয়তো, উনি কিন্তু ভালো একজন পাওয়ার হিটিং ব্যাটার, প্রথমে ওপেনিং এ নামে। তারপরে না হলে সাব্বির রহমানকে নিলেও হয়তো, উনি কিন্তু গত কিছু লিগে খেলতেছে, খুব ভালো ফর্মে আছে, তাকে নিলেও হয়তো। সাইফ হাসানকে নেওয়া আসলে উনি তো সেরকম পারফরমেন্স, ওইরকম পারফরমেন্স নাই যেরকম জিসান জিসান আলম করছে, তাকে নিলেও কিন্তু খুব একটা খারাপ হইতো না। তো যাই হোক, লিপু কাকার কাছে মনে হয় না, লিপু কাকার মনে হয় যে কোনো গোপন লিঙ্ক টিং এই প্লেয়ারগুলোর কাছে আছে, যার কারণে কিনা বারবার এদেরকে সুযোগ দেওয়া হয়, আর কাউকে সুযোগ দেয় না। তারা যদি আজীবন কিয়ামত পর্যন্ত ভালো খেলে তাও সুযোগ দিবে না টিমের ভিতরে, আর এরা যদি আজীবন কিয়ামত পর্যন্ত খারাপ খেলে তাও প্রতিভার কারণে তারা চান্স পাওয়া যাবে বারবার।